বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করেন না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে। আল্লাহর সাথে শিরক করে যারা, এই শিরকের অপরাধটা আল্লাহ ক্ষমা করেন না। শিরকের চেয়ে নিম্ন পর্যায়ের যত গুনাহ আছে আল্লাহ যার জন্য ইচ্ছা করেন তাকে আল্লাহ মাফ করে দেন। শিরকের ব্যাপারে পাঁচ নাম্বার কথা, শিরক করা সবচেয়ে বড় অপরাধ। বলেন, শিরক করা সবচেয়ে বড়। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটি? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে ডাকা এটা সবচেয়ে বড় অপরাধ। রাতের বেলা একশো রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করলেন, ফজরের নামাজের পর কবরের সামনে গিয়ে সেজদা দিলেন। আল্লাহকেও রাতের বেলা কিছু বললেন, কবরে যে আছে তাকেও কিছু বললেন। আল্লাহকে বললেন, আল্লাহ আমার সন্তান হয় না, সন্তান দাও। কবরের কাছে গিয়ে বললেন, ও কবরওয়ালা, আমার সন্তান হয় না, সন্তান দাও। আল্লাহরে বললে কবরের কাছে কেন বললেন, আর কবরের কাছে বললে আল্লাহরে কেন বললেন? তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, সে আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে ডাকা এটা শিরক। ছেলে দেওয়া মেয়ে দেওয়ার মালিককে আল্লাহ। সূরা শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ চাইলে কাউকে কন্যা সন্তান দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ চাইলে ছেলেও দিবেন না, মেয়েও দিবেন না, ওই নারীকে নিঃসন্তান বন্ধা বানাবেন, এই ক্ষমতাও কার? আল্লাহর। তাহলে সন্তান দেওয়া না দেওয়ার মালিক একমাত্র কে? সুতরাং সন্তান চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তো প্রশ্ন করলেন সবচেয়ে বড় অপরাধ কোনটি? নবীজি বললেন, তুমি আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, এটা হলো সবচেয়ে বড় অপরাধ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ। সাহাবী বললেন, হুজুর এরপর সবচেয়ে বড় অপরাধ কোনটা? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। এক সন্তান নেওয়ার পর আরেক সন্তান নেয় না কেন? কয় আরেকটা হইলে কে খাওয়াবে? আরেকটা হইলে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তান হত্যা করো না, তোমাদের সন্তান এবং তোমরা যারা সন্তানের অভিভাবক, আমি উভয়কেই রিজিক দান করি। তাহলে সন্তানকে আর সন্তানের মা বাবা অভিভাবক যারা, তাদের সকলের রিজিক দেয় কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা, এটা সবচেয়ে বড় অপরাধের একটা। এক নাম্বার শিরক করা, দুই নাম্বার সবচেয়ে বড় অপরাধ সন্তানকে খাদ্যের ভয়ে হত্যা করা। তিন নাম্বার, قال رجل فأي ثم أي يا رسول الله قال ثم أي يا رسول الله। সাহাবী প্রশ্ন করলেন, এরপর সবচাইতে বড় অপরাধ কোনটা? নবীজি জবাব দিলেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করা, প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। ব্যভিচার করা হালাল না হারাম? তাহলে ব্যভিচার এমনি হারাম, কিন্তু প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা এটা ব্যভিচারের মাঝে জঘন্যতম হারাম। প্রতিবেশীর স্ত্রী ছিল আমানত এলাকাবাসীর কাছে, তার দিকে খারাপ দৃষ্টি না দেওয়া, তার দিকে কোনো লোলুপ দৃষ্টি না দেওয়া, তার সম্মান রক্ষা করা, এটা প্রতিবেশী হিসাবে আপনাদের সকলের দায়িত্ব ছিল। এটা না করে আপনি অন্যের স্ত্রীর প্রতি খারাপ দৃষ্টি দিলেন, লোলুপ দৃষ্টি দিলেন, অবৈধ কর্ম তার সাথে স্থাপন করার জন্য অবৈধ পন্থায় তার সাথে আপনি সম্পর্ক স্থাপন করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা সবচেয়ে বড় অপরাধের মধ্যে একটা অপরাধ, প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। আল্লাহ এই অপরাধগুলো থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন।
হাদিস থেকে শিখলাম এক নাম্বার সবচেয়ে বড় অপরাধ কার সাথে শিরক করা। শিরকের ব্যাপারে ছয় নাম্বার কথা, শিরক সবচেয়ে বড় কবিরা গুনাহ। বলেন তো সবচেয়ে বড়। সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো তিপ্পান্ন নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে ছয়টা কবিরা গুনার কথা আলোচনা করা হয়েছে। আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা। তিন নাম্বার অকাতলুন নাফসি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা। কি করা? তরমুজের সিজন চলছে, তাই তো ভাই? তরমুজটা কত? তিনশো। লাল হবে তো, মিষ্টি হবে তো? হ্যাঁ মিষ্টি হবে, লাল হবে। কাইটা নেন বিশ্বাস না হইলে। না আমি মেহমানদের জন্য নিব, কাটলে না কাইটা না। আপনি আপনি বলেন সত্যি করে ভাই, আমি বিশ বছর তরমুজ ব্যবসা করি, আল্লাহর কসম কোনো ভেজাল নাই। এইটা বইলা আপনি তরমুজটা দিয়ে দিলেন, কিন্তু আপনি আসলেই জানেন যে এটা ঝামেলা আছে। একটা হলো আপনি জানেন না, তো না জানি না শপথ করছেন কেন? দ্বিতীয় বিষয়, আপনি জানেন যে এটার ভিতরে আসলে লাল হবে না ওরকম যেরকম চাইতেছে তিনি, এই শপথ করে আপনি তাকে দিয়ে দিলেন, বেচারা বাসায় নিয়ে মেহমানদেরকে খাওয়াবে, কেটে দেখলো ওইটার মধ্যে লাল না, পুরাটা সাদা। তাহলে শপথটা কি সত্য হলো না মিথ্যা? এই কবিরা গুনার সিরিয়ালে এখানে এটা চার নাম্বার, মিথ্যা শপথ করা। পাঁচ নাম্বার ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। কোন নিরপরাধকে, নিরপরাধ একজন মানুষকে আপনি মিথ্যা সাক্ষীর মাধ্যমে অপরাধী সাব্যস্ত করা, এটা হলো মিথ্যা সাক্ষী দেওয়া। ছয় নাম্বার অকৌলু জুর, মিথ্যা কথা বলা। কি কথা? এগুলা কবিরা গুনাহ, এটি বড় বড় কবিরা গুনাহ। মিথ্যা কথা আমাদের সমাজের মধ্যে আছে না নাই? সবচেয়ে বড় মিথ্যা কথা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী নেই। কেউ যদি আমাদের নবীর পরে তাকে নবী দাবি করে, অথবা কোনো মানুষ যদি বলে অমুকে নবী, তাহলে ওই মানুষ এবং যাকে বলা হবে এবং যিনি দাবি করবে তিনি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মিথ্যাবাদী কাফের। মিথ্যা কথা, এজন্য মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলা কি হারাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানা ওয়া আজমালা। নবীজি বলেন, আমার আর আমার পূর্ববর্তীদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো, যে ব্যক্তি একটি ঘর বানিয়েছে, ঘরের কোনাটা একটা ইটের জায়গা পরিমাণ ফাঁকা রেখেছে, পুরা ঘরটা সাজিয়েছে সুন্দরভাবে, কিন্তু ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা। সৌন্দর্য তার সমাপ্ত হয়েছে না অসমাপ্ত রয়ে গেল?
আমি আপনি আমরা এই যে এই জায়গার সবাই, আপনারা কোনা পাড়ার, আমরা সবাই মিলে ওই ঘরটা দেখতে গেলাম। দেখতে যাওয়ার পর ওই ঘর দেখে আমরা দু কারণে আশ্চর্য হয়েছি। বলেন কয় কারণে? নবীজি বলেন, ফাজআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লা, জনগণ ঘরটা দেখতে যায়, যাওয়ার পর আশ্চর্য হয়। প্রথমে ঘরের সৌন্দর্যতা দেখে আশ্চর্য হয়, এত সুন্দর একটা ঘর। এরপর আশ্চর্য হয় ঘরের কোনায় যখন দেখে ইট নাই, যে এত সুন্দর একটা ঘর কিভাবে এখন ইটটা বাকি রয়ে গেল। ওয়ায়াকুলুনা হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, সবাই একসাথে বলতে থাকে কেন এই ইটটা লাগানো হয় নাই। নবীজি বলেন, আনা তিলকাল লাবিনা, শোনো তোমরা, আমি হলাম সেই ইট। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত ঘর আল্লাহ সাজিয়েছেন, ঘরের সৌন্দর্য আল্লাহ বাড়িয়েছেন, তবে ইটের জায়গা ফাঁকা রাখছেন। যে ইটের জায়গাটা ফাঁকা, আমি হলাম সেই ইট, আমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের সৌন্দর্যের সমাপ্ত করে দিয়েছেন। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তাহলে সবচেয়ে বড় কবিরা গুনার মধ্যে মিথ্যার সিরিয়ালটা আছে কিনা? তাহলে মিথ্যা কথা বলা, এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা না বলা, আল্লাহ হেফাজত করেন। তো সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। শিরকের ব্যাপারে সাত নাম্বার কথা, খুব মন দিয়ে শুনলেন সাত নাম্বার কথাটা। সাত নাম্বার শিরিকের পাশাপাশি আরো নয়টা কথা বলা হবে। শিরক সহ মোট আরো নয়টা, তো শিরক সহ দশটা, শিরক ছাড়া নয়টা আর শিরক সহ মোট দশটা। মুসনাদ আহমদ বাইশ হাজার পঁচাত্তর নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। পারলে মুখস্থ করে নিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি উপদেশ দিয়েছেন। বলেন।